হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো রসগোল্লা। প্যাকেটের দুধ নিয়ে নিয়েছি, এখন ছেঁকে নিব। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো প্লিজ তোমরা আমার এই রেসিপিটা ফলো করবে আর ভিডিওটা পুরো দেখবে। এবার দেখো দুধটাকে ছেঁকে নিয়েছি, এবার ভালো করে জাল করে নেব। তো এরকম দেখো ভালো করে জাল হবে অল্প টাইম। এবার এদিকে দুধটা জাল হচ্ছে, আমি এদিকে ভিনিগার, এই যে দেখো ভিনিগার দিচ্ছি, 1 চামচ ভিনিগার। তো দিলে 1 চামচ জল দিব। এখানে আমি দু চামচ মানে 2 চামচ ভিনিগার দিয়েছি আর 2 চামচ জল দিয়ে মিলিয়ে নিয়েছি। এবার দেখো দুধটা আমার জাল হয়ে গেছে, স্টিম বন্ধ করে দিব গ্যাসটাকে। তারপরে এই ভিনেগারটা এরকম করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো রসগোল্লা আমরা কীভাবে বানাই দেখো, আগে দুধটাকে ফাটিয়ে ছানা বানাবো, তারপরে ওটা দিয়ে রসগোল্লা বানাবো। তো দেখো এরকম করে ভিনেগার দিয়ে কী সুন্দর করে ফেটে যায়। তো তোমরা যদি এরকম করে রসগোল্লা বা পনির বানাতে চাও তো ভিনেগার দিয়ে দুধটাকে এরকমভাবে ফাটিয়ে নেবে। এবার দেখো আমার কি সুন্দর এরকম করে ছানা হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার কাপড়ে বা একটা রুমালে ছেঁকে নেব। আমি এই যে দেখো নিচে গামলা রেখেছি, ছাঁকনি দিয়েছি, ছাঁকনির উপরে একটা হোয়াইট রুমাল দিয়েছি। তারপরে এবার ছাঁকবো, ঢেলে দেবো পুরা। এবার দেখো নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিব। ধুলে কি হয় জানো, কেন আমাদের ধোয়ার দরকার? ধুলে কি হয়, এই যে ভিনেগার দিলে একটা টক ভাব ধরো থাকবে, বা লেবু দিলেও টক ভাব হয়, ওই টকটা থাকবে না ধুয়ে নিলে। তো এরকম করে ধুয়ে দেখো ভালো করে চাপাবো, ভালো করে জলটাকে, এই দেখো এরকম করে ভালো করে জলটাকে বের করে নিব। আর অল্প টাইম এরকম করে জোরে মানে টাইট করে বেঁধে অল্প রেখে দেবো। এবার এখানে আমি চাশনি বানিয়ে নিচ্ছি। চাশনি মিন্স শিরা। তো এক কাপ চিনি দিয়েছি আর 3 কাপ জল দিব, তারপরে শিরা বানিয়ে নিব। স্টিমটাকে হাই করে দিয়ে এবার শিরাটাকে বানাবো। দেখো নাড়াতে থাকবো, নাড়াতে নাড়াতে চিনিটা গলে যাবে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ ফুল ভিডিওটা দেখবে। এবার দেখো এখানে দুটা এলাচি দিয়েছি। এবার দেখো ভালো করে এই করতে লাগবে, ভালো করে অল্প টাইম এরকম বয়েল করতে হবে, তখন গিয়ে আমাদের শিরাটা হবে। একটু যখন আঠা আঠা হবে তখন গ্যাসটা অফ করে দেব। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দেখো পনিরটাকে ভালো করে আবার দেখো জল বেরোচ্ছে, জলটাকে ভালো করে এরকম ই করে বের করে নিব, ড্রাই করে নিব। ড্রাই জল যাতে না থাকে ড্রাই করে নিব ভালো করে। এবার দেখো আমার পনির বলে সরি ছানাটা যে দেখো এরকম ড্রাই হয়ে গেছে। এটা দিয়ে তোমরা পনিরও বানাতে পারো, আর এই যে দেখো রসগোল্লাও বানাতে পারো। তো আমি রসগোল্লা বানাবো। তো এরকম করে একটা থালার মধ্যে ঢেলে হাত দিয়ে মানে একটু প্রেসারে জোরে জোরে করে এরকম করে মাখতে লাগবে। তো এখানে আমি 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, জিনিসটা মানে মিলে যাবে আর মানে ভালো লাগবে দেখতে রসগোল্লাটা। তারপরে দেখো এবার ভালো করে হাত দিয়ে আমি ছানাগুলাকে একবারে এরকম করে দেখো মিলিয়ে নিব। যত তোমরা এরকম ভালো করে মিলাবে তোমাদের রসগোল্লাটা অতই সফট হবে আর স্পঞ্জি হবে। এবার দেখো হয়ে গেছে। এবার আমি গোল গোল করে রসগোল্লা শেপে বানাবো, সার্কেল করে। তো ছোট ছোট বানাবো, বেশি বড় করব না। এটা যখন আবার চিনি জলে সিদ্ধ করব তখন বড় হয়ে যাবে। তো এরকম করে দেখো গোল গোল করে নিব।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, প্লিজ তোমরা আমার ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব করবে। অনেকেই দেখে, ভিউয়ার্স অনেক মানে দেখে সবাই, কিন্তু তোমরা সবাই অনেক দেখো কিন্তু সাবস্ক্রাইবটা কম করো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেন কি আমি দেখো অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই আর এই রেসিপিগুলো বানাই, তারপরে এডিট করি, এগুলো অনেকটা টাইম চলে যায়, সব কাজের মধ্যে দিয়ে এগুলো আমি করি। তো তোমরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে। এই যে দেখো এবার কি সুন্দর লাগছে না দেখতে, আমার সব এগুলো রেডি হয়ে গেছে, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার দেখো আর একটা কড়াইয়ে, এক্সট্রা একটা কড়াইয়ে আমি জল দিয়েছি বেশি করে আর চিনি দিয়েছি। এবার যখন একটু একটু গরম হবে রসগোল্লাগুলো দিয়ে দিব আমি এখানে কড়াইয়ের মধ্যে। এবার দেখো সবগুলো দিয়ে দিয়েছি, আমি ঢেকে দিব। ঢেকে কমসে কম 15-20 মিনিট সিদ্ধ করব। এবার দেখেছো কি সুন্দর হয়েছে, পুরা ফুলে বড় হয়ে গেছে। এবার আমি আরেকটা যে শিরা বানিয়েছি গ্যাসটাকে অফ করে দিব। এই যে দেখো এই শিরাগুলোর মধ্যে রসগোল্লাগুলোকে ঢেলে দিব। এরকম করে ভিজিয়ে রাখবো কমসে কম 2 ঘন্টা। তাহলে কি হবে, শিরাগুলো ভিতরে যাবে আর রসগোল্লাটা স্পঞ্জি সফট হবে আর মিষ্টি হবে। তো তোমরা প্লিজ এরকম করে 2 ঘন্টা ভিজিয়ে রাখবে। এবার আমি তোমাদেরকে দেখো 2 ঘন্টা পরে দেখাচ্ছি, দেখো কীরকম হয়েছে রসগোল্লাটা, কত সফট হয়েছে। দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, অনেক সফট হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল। এই যে দেখো, তো তোমরা এরকম করে বানাবে, তারপরে বলবে যে কীরকম হয়েছে, আর কমেন্টে বলবে যে আমার রসগোল্লাগুলো কীরকম হয়েছে।
এবার দেখো সবগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এরকম একটা বাটিতে রেখে দিয়েছি। এবার দেখো ফাইনাল লুকটা তো কীরকম হয়েছে তোমরা আমাকে জানাবে। আর প্লিজ বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই বন্ধুরা।